bpl এর এবারের নিলামে কারো আগ্রহ ছিল না শামসুর রহমানের প্রতি। এক সময়ের সফল ব্যাটসম্যান ছিলেন দলবিহীন। পরে তামিম ইকবালের চাওয়ায় তাকে দলে নেয় comilla victorians. শামসুর প্রতিদান দিচ্ছেন দারুণভাবে। প্রথম কোয়ালিফায়ারে দলের জয় রাখলেন বড় অবদান। অভিজ্ঞ ব্যাটসম্যানের ধারাবাহিক পারফরমেন্সে উচ্ছ্বাসিত দলের অধিনায়ক ইমরুল কায়েস। খুব বড় ইনিংস এখনো খেলতে পারেনি শামসুর। অনেক ক্ষেত্রে ছিল না বড় ইনিংসের সুযোগ, তবে পরিস্থিতির দাবি মিটিয়ে যাচ্ছেন ম্যাচের পর ম্যাচ। খেলেছেন গুরুত্বপূর্ণ কয়েকটি ইনিংস। পাঁচটি ম্যাচে দলের জয় ছিল তার অবদান। সব মিলিয়ে দুইশো দশ রান করেছেন পঁয়ত্রিশ গড় ও একশো ছত্রিশ দশমিক তিন ছয় স্ট্রাইক রেটে। এই গড় ও স্ট্রাইক রেট তার ক্যারিয়ার গড় ও স্ট্রাইক রেটের চেয়ে ঢের বেশি। শামসুরের ব্যাটিং পজিশনও স্থির নয়। এক এক ম্যাচে তাকে এক এক জায়গায় কাজে লাগিয়েছে কুমিল্লা। সব চ্যালেঞ্জই মানিয়ে নিয়ে যেভাবে খেলেছেন তিরিশ বছর বয়সী ব্যাটসম্যান, বাংলাদেশের কোনো ব্যাটসম্যানের জন্য টি টোয়েন্টিতে তা বেশ বিরল। সোমবার রংপুর রাইডার্সকে হারিয়ে কুমিল্লা ফাইনালে ওঠার জয় ও শেষের চাপ সামলে পনেরো বলে অপরাজিত চৌত্রিশ রানের দুর্দান্ত ইনিংস খেলেছেন তিনি। সব মিলিয়ে তার পারফরমেন্সে মুগ্ধ অধিনায়ক। দুই হাজার তেরো bpl এ শামসুর চারশো একুশ রান করেছিলেন। আন্তর্জাতিক ক্রিকেটেও আছে ভালো ইনিংস। ইমরুল মনে করিয়ে দিলেন সবকিছুই। শামসুর রহমান শুভর ব্যাটিং আমাদের জন্য খুবই দরকারি, এমনটাই মনে করছেন ইমরুল। ইমরুল জানান, শামসুর রহমান শুভকে আমরা পরিস্থিতি অনুযায়ী সাফল করাচ্ছি। একদিন তিনে আর একদিন চারে, কখনো আরো পরে। সে জাতীয় দলে খেলেছে, তার কোয়ালিটি ওরকমই আছে। bpl এ আগেও অনেক রান করেছে সে, কোয়ালিটি আছে বলেই রান করতে পারছে। আমার বিশ্বাস ফাইনালেও সে ভালো করবে। শুভর মতো ক্রিকেটার ভালো করলে সত্যিই সেটা ভালো লাগে, কারণ তারা কোয়ালিটি ক্রিকেটার। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।